This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইতিহাসের একটা চাপা পড়া অধ্যায়, কয়েকটা ফাইল। বাষট্টি বছর ধরে সেই সব ফাইলে হয়তো প্রচুর ধুলো জমেছে। এতদিন পর সেই ধুলো সরিয়ে ফাইলের খুঁটিনাটি প্রকাশ্যে আনার উদ্যোগ শুরু হয়েছে। আর উদ্যোগটা নিয়েছেন ভারতীয় সেনার একদল অবসরপ্রাপ্ত অফিসার এবং জওয়ান। ব্যাটল অফ রেজাংলা উনিশশো বাষট্টি ভারত চীন যুদ্ধের একমাত্র উজ্জ্বল বিন্দু, একমাত্র লড়াই যেখানে চীনকে হারিয়ে জয় পেয়েছিল ভারত। এক হাজার চারশো চীনা সৈন্যের সঙ্গে সামনে একশো কুড়ি জন ভারতীয় সেনা জওয়ানের লড়াই। লাদাখে সতেরো হাজার ফিট উপরে টানা ছ সাত ঘন্টার অসম লড়াই। এর আগে কখনো এতটা উঁচুতে বরফ ঢাকা খাড়াই পাহাড়ে লড়াই হয়নি। দুনিয়ার কোনো দেশ এর আগে রেজাংলার মতো ভৌগোলিক পরিস্থিতিতে যুদ্ধ করেনি। ভারতীয় সেনা সেই অসাধ্য সাধন করেছিল। একশো কুড়ি জন ভারতীয় সেনার মধ্যে মাত্র ছজন বেঁচে ফিরেছিলেন, কিন্তু যুদ্ধে প্রথমবার চীনা সেনাকে পিছু হটতে হয়েছিল। ভারতীয় সেনা দাবি করেছিল এক হাজার চারশো চীনা সেনার মধ্যে তেরোশো জনের মৃত্যু হয়। চীন এই দাবি মানেনি। তারা বলেছিল রেজাংলায় আড়াইশোর কাছাকাছি পিএলএ সদস্যের মৃত্যু হয়। উনিশশো বাষট্টির যুদ্ধে চীনের কাছে ভারতকে হারতে হয়েছিল। কিন্তু কেন হারতে হয়েছিল? কেন ভারতীয় সেনাকে কার্যত ঢাল তলোয়ারহীন অবস্থায় এলএসির ওয়্যার ফ্রন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল? ইদানিং এসব নিয়েও কাটাছেঁড়া শুরু হয়েছে। তবে ব্যাটল অফ রেজাংলা নিয়ে এখনও তেমন কোনো আলোচনা শোনা যায় না। অথচ ব্যাটল অফ রেজাংলায় যা হয়েছিল তা প্রত্যেক ভারতীয়র জানা দরকার। ছ ঘন্টার এই যুদ্ধ আমাদের জানিয়ে দেয় ইতিহাসের বই সবসময় পুরোটা বলে না, বইয়ের বাইরেও অনেক কিছু, বহু ঘটনা চাপা পড়ে থাকে। যেমন রেজাংলায় হয়েছে। ভারত চীন যুদ্ধের সময় ওখানে ঠিক কি হয়েছিল? উনিশশো বাষট্টির আঠারোই নভেম্বর রেজাংলায় ভারতীয় পোস্টে হামলা করে পিপলস লিবারেশন আর্মি। পরপর দুবার। সতেরো হাজার ফিট উঁচুতে রেজাংলায় তাপমাত্রা তখন মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রেজাংলায় সে সময় ভারতীয় সেনার মাত্র তিনটি চৌকি। কাছের আর্মি বেস বলতে চুশুল গ্যারিসন ও লেহ। চুশুলের সঙ্গে লেহ পৌঁছানোর একমাত্র রেড লিঙ্ক বলতে রেজাংলা। ভারতীয় সেনার সাপ্লাই লাইন কেটে দিতেই আঠারোই নভেম্বর ভোরে হামলা চালায় পিএলএ। বারোশো জনের সামনে এক হাজার চারশো জন, সঙ্গে দু ডজন ভারী কামান, গোলাগুলি। ভারতীয় সেনার কাছে কোনো কামান ছিল না, মর্টার ছিল, তবে সংখ্যায় অনেক কম। গোলাবারুদও প্রয়োজনের তুলনায় অনেক কম ছিল। রেজাংলায় কমান্ড পোস্টের দায়িত্বে মেজর শয়তান সিং। কয়েকজন সেনা জওয়ান তাকে প্রশ্ন করেছিলেন, স্যার এবার আমরা কি করব? মেজর শয়তান সিং জবাব দেন, যুদ্ধক্ষেত্রে একজন সেনার যা করা উচিত করব, গুরু গোবিন্দ সিং যা বলে গিয়েছেন করব। ভোর থেকে লড়াই শুরু হয়েছিল। বেলা দেড়টা নাগাদ পিএলের মর্টারে মারাত্মক আহত হন মেজর সিং, কিন্তু লড়াই থামাননি।
বিকেল সাড়ে তিনটে নাগাদ রিজাংলা ছেড়ে পিছু হটা শুরু করে পিএলএ। রেজাংলায় তখন ভারতীয় পোস্ট আঁকড়ে লড়াই চালাচ্ছেন হাতে গোনা ছজন সেনা জওয়ান। কুলপ্রীত যাদবের ব্যাটল অফ রেজাংলা বইতে বহু খুঁটিনাটি রয়েছে। অবসরপ্রাপ্ত সেনাকর্মী তাদের ডায়েরি এবং সেনার নথিপত্র ঘেঁটে বইটি লিখেছিলেন কুলপ্রীত। কিন্তু এর বাইরে ব্যাটল অফ রিজাংলা নিয়ে খুব একটা কাজ হয়নি। কোনো ওয়্যার ডকুমেন্টস কিংবা যুদ্ধের খুঁটিনাটি পাবলিক ডোমেনে নেই। তাই হয়তো আমাদের অনেকেরই ব্যাটল অফ রিজাংলার ঘটনা জানার বা শোনার সৌভাগ্য হয়নি। বাষট্টি বছর পর সেই কাজটাই করতে চাইছেন একদল army veteran. Battle of Rezang La নিয়ে ডকুমেন্টারি, ইউটিউব ভিডিও, সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেন এবং একশো কুড়ি জন সেনা জওয়ানকে নিয়ে একটা বই। একাধিক পরিকল্পনা হাতে নিয়েছেন অবসরপ্রাপ্ত এই সেনাকর্মীরা। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, উনিশশো বাষট্টিতে চীন রিজাংলায় ধাক্কা খেয়েছিল। সময় সুযোগ মতো আবার আগ্রাসন দেখাবে। তাওয়াংয়ের মতো চুশুল এবং রিজাংলা দখলের খোয়াব ছাড়বে না People's Liberation Army. T V nine Bangla digital.